আমরা চাই প্রতিটা মেধাবী আমাদের একে অপরের সহযোগিতার মাধ্যমে একটি সুন্দর সমৃদ্ধ দেশ গড়ার জন্য নিজের মেধার যোগ্যতাকে যাতে আগামীতে কাজে লাগাতে পারে, সেই লক্ষ্যেই মুক্তমঞ্চ পাগলা স্কুলে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। আমি প্রত্যাশা করব যে আপনারা মুক্তমঞ্চকে সহায়তা করবেন।
যে মুক্তমঞ্চ সেবা সংঘ এমন একটা সংগঠন যেটা মানবতার চিন্তা করে, মানুষের চিন্তা করে। একটা জিনিস আহ্বান করব যে আমরা অনেক কর্মসূচি, অনেক বড় ভাইদেরকে, এই সমাজের অনেক অভিভাবকদের কাছে যাই, তো একটা শুনি, একটা জিনিস শুনি যে এই কাজটা তো আমাদের না, এটা সরকারের, এটা অমুকের। তা আমি তাদের কাছে একটা আহ্বান করব যে আমাদের সমাজে আমরাই যথেষ্ট। সরকার কি প্রত্যেকটা স্তরে স্তরে কি আপনি উন্নতি করতে পারবে, সমাধান দিতে পারবে? তো আমরা কেন দায় সারামূলক কথা বলি? আমরা কি পারি না আমাদের সমাজটা আমরাই প্রতিষ্ঠিত করি?
পাঁচই আগস্টের পর শত শত সংগঠন জন্ম নিয়েছে। আমার চোখে দেখা মুক্তমঞ্চ সেবা সংঘ সব দিক থেকে অন্যতম। আমি এই পর্যন্ত তাদের প্রত্যেকটি কার্যক্রমই জনসেবামূলক পেয়েছি।
পাগলা উচ্চ বিদ্যালয়ের যে বিশ জন শিক্ষার্থীদের, গরিব মেধাবীদের ভর্তির একটা সুযোগ করে দিয়েছে। আমার শিক্ষা জীবনে এই স্কুলে আমি প্রথম দেখলাম যে এরকম কোন একটি সামাজিক সংগঠন শিক্ষা নিশ্চিত করার জন্য, অথচ অনেক গরিব মেধাবী শিক্ষার্থী ঝরে পড়ে যায়, তাদের জন্য যে একটা উদ্যোগ নিয়েছে, এজন্য আমি আবারও আমি এই সেবা সংঘকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
যারা মেধাবী কিন্তু আর্থিক কারণে গরিব, ভর্তি হতে পারে নাই, লেখাপড়া চালিয়ে যেতে কষ্ট হচ্ছে, তাদের জন্য সেবার হাত বাড়িয়ে দিচ্ছে এই মুক্তমঞ্চ সেবা সংঘ।
আসলে একটা প্ল্যাটফর্ম থেকে সবাইকে সহযোগিতা, চিকিৎসা সেবা এবং অন্তত খাবারের ব্যবস্থাও করে দেওয়ার ব্যবস্থা এই মুক্তমঞ্চ সেবা সংঘের মাধ্যমে হচ্ছে।
মানুষ মানুষের জন্য কথা বলবে, মানুষ মানুষের জন্য কাজ করবে। কোন স্বৈরাচারিত্ব এই বাংলাদেশে আর আসবে না। আমরা আগামীতে কোন স্বৈর শাসক দেখতে চাই না।
এই ভালো কাজগুলো করার জন্য শুধু আমাদের যে ব্যাপক পরিমাণে অর্থবিত্তের প্রয়োজন বিষয়টা এমন না। আমাদের এই ভালো কাজগুলো করার জন্য আমাদের সাহসী মন, ভালো মন, পবিত্র মনের প্রয়োজন। আজকে আমাদের এই শিক্ষার মাধ্যমে যদি আমরা সমাজের কল্যাণকর ভূমিকায় পাশে দাঁড়াতে না পারি, সমাজের গুরুত্বপূর্ণ মানুষের উপকারের কাজে যদি আমরা দাঁড়াতে না পারি, তাহলে আজকের এই শিক্ষা আমাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে।